শারীরিকভাবে অসুস্থ হলেও গাছপালার প্রতি গভীর ভালোবাসা ধরে রেখেছেন আদাবরের রূপা মাহমুদ। তার হাত ধরেই গাছের যত্ন, মাটি তৈরি আর বীজ বপনের পাঠ নিয়েছে পঞ্চম শ্রেণীর ছাত্র সাদমান সাজিদ। এখন নিজেই সে এক ক্ষুদে ছাদ কৃষক। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
শারীরিকভাবে অসুস্থ হলেও গাছের প্রতি ভালোবাসাই ছিল রূপা মাহমুদের মানসিক শক্তি। রাজধানীর আদাবরের নিজ বাসভবনের ছাদের এই কৃষি কার্যক্রমে ব্যস্ত রাখতেন নিজেকে।
কিন্তু 2017-তে আমার শরীরে ক্যান্সার শনাক্ত হয়। বিভিন্ন সময় আইসিইউ, এইচডিইউ, মানে এটা করতে করতে আমি খুব টায়ার্ড ফিল করছিলাম। আমি তখন কয়েকটা টব দিয়ে শুরু করি, তারপরে আস্তে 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 সংখ্যা বাড়ে।
সেই অনুপ্রেরণায় শিশু সাদমানকেও কৃষিপ্রেমী করে তোলেন তিনি।
বুবু যখন অসুস্থ থাকে আমি তখন এসে দেখি কোনটায় পানি লাগবে, কোনটার পাতা হলুদ আছে, সেগুলো ছিঁড়ে ওর গোড়ায় দিয়ে দিই, ওইগুলো সার হিসাবেই হয়।
5 বছর আগে রূপা মাহমুদের শুরু করা এই ছাদ কৃষি এখন টিকে আছে সাদমানের যত্নে আর ভালোবাসায়।
এখানে আমড়া, কলা, আর এখানে জলপাই, মিষ্টি জলপাইয়ের ফল হয়েছে। আর এখানে আঙুর আছে, এই আঙুরটা খুবই মিষ্টি হয়। এখানে আমাদের অর্কিডের একটা শেড আছে, অনেক ধরনের অর্কিড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নানুর কাছ থেকে শেখা দায়িত্ব আর ভালোবাসা এখন সাদমানের জীবনের পাঠ। তার ছোট্ট দুটি হাতে গড়ে উঠেছে ভবিষ্যতের সবুজ পৃথিবী। সাদমানের মতো একটা ছোট্ট শিশুর মনে গাছের যে অনুভব, গাছের যে আকুতি ঢুকে আছে, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। এরাই আগামী প্রজন্ম এবং এদের হাত দিয়েই আগামীতে একটা সবুজ পৃথিবী আমরা পাবো, এরকম প্রত্যাশা করাই যায়। ঢাকার আদাবরে সাদমানের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.